আল্লাহ রব মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা জাবিহি ওয়া আলি আবাদাতুহু কাররামা সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া হাবিবি ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত নুরি মাহফিলের সুন্নি রাজভী ভাইরা এবং আমার স্নেহাসী ছাত্ররা, প্রশংসা একমাত্র রব্বুল আলমিনের জন্য, যিনি এক অদ্বিতীয় ওয়াহদাহুল্লাহ শরীক। কোটি কোটি দরুদ ডালি বর্ষিত হোক আমার, আপনার তথা সারা বিশ্বের আকা তাজদারে মদিনা শাহিনশাহ কায়নাত নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর, বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের আজ যে বিষয়টা বোঝানো প্রয়োজন বা যে জিনিসটা আমাদের জানা অতীব প্রয়োজন, সেই গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে কিছু আলোকপাত করার জন্য আমি কয়েকটি কথা আপনাদের সম্মুখে পেশ করব। আপনারা গাছ দেখেছেন, বৃক্ষ, গাছ, ট্রি, তার দুটো পার্ট থাকে, যেটার নিচের অংশ তাকে আমরা মূল বলি, রুট বলি, শিকড় বলি, আর উপরের অংশকে ব্রাঞ্চ, শাখা ইত্যাদি ইত্যাদি বলে আমরা অভিহিত করে থাকি। যদি গাছের মূল মানে যেটা শিকড় বলা হচ্ছে, সেই শিকড় যদি পোক্তা না হয় তাহলে কিন্তু গাছের ডাল, পালা, ফল, মূলের কোনো মূল্য থাকে না। শিকড় যদি পচে যায়, শিকড়ে কোনো রকম দূষিত হয়ে যায় কিংবা তার মধ্যে কোনো ধরনের রোগ, পচন ইত্যাদি চলে আসে, তাহলে তার ডাল হয়ে যায় বেকার, শাখা হয়ে যায় বেকার, পাতা, ফুল, ফল সব বেকার হয়ে যায়। উপর থেকে যতই সৌন্দর্য থাকুক না কেন, যদি জ্বর তার খারাপ হয়ে যায়, তার মানে উপরের সৌন্দর্যের কোনো মূল্য থাকে না। আবার আপনারা খুব ভালো করেই বুঝতে পারবেন, যদি তার শিকড়টা ওই অপরিপূর্ণ অবস্থায় বড় হয়, দেখবেন অনেক জায়গা আছে মাটির সঙ্গে বেশ ছুট হতে পারে না, সেই গাছও কিন্তু পরিপূর্ণ ডালপালা ফল ফুলে মানে পুরো পরিপূর্ণ হতে পারে না, কারণ তার মূলের মধ্যে, জ্বরের মধ্যে, শিকড়ের মধ্যে কোনো রকম তার ঘুণ ধরে গেছে বা তার মধ্যে দুর্বলতা চলে এসছে। বাস এই দুটো উদাহরণের দ্বারা আপনাদেরকে এটা আমি বোঝাতে চাই। আজ বহু মানুষ তারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, জিকির, আজকার সব কিছু রয়েছে, কিন্তু তাদের শিকড় বেশিরভাগ দুনিয়াতে আপনার অনেক লোক যাদের রয়েছে, কিন্তু তাদের শিকড় বা মূল বা রুট পরিপূর্ণ না হয় বা সেটা পচন হয়ে যাওয়ার কারণে তাদের কিন্তু নামাজের কোনো মূল্য হয় না, রোজার কোনো মূল্য নেই, জাকাতের কোনো মূল্য নেই, তসবিহ তাহলিলের কোনো মূল্য নেই। আর ওই রুট, মূল, যাকে ইমান বলা হয়, যেটাকে ইমান বলা হয়, তাহলে এরপর মেলানোর চেষ্টা করুন।
শিকড় ঠিক আছে, তার ডালপালা, গা পাতা, ফল ফুল সবের মূল্য আছে। শিকড় ঠিক নাই, তার মূল্য কিছুই নাই। তো অনুরূপ যার ইমান ঠিক আছে তার নামাজ আল্লাহর দরবারে আল্লাহ চাইলে কবুল করবেন, তার হজ, যাকাত, তসবিহ, তাহলিল সব কবুল হতে পারে। কিন্তু যার রুট বা মূল পচে গেছে, খারাপ হয়ে গেছে, তার কিন্তু কোনো কিছু মূল্য থাকে না। অর্থাৎ যার ইমান সঠিক নাই, তার নামাজের সঠিক নাই, তার রোজা সঠিক নাই, তার তসবিহ, তাহলিল, জিকির, আজকার কিচ্ছু সঠিক নাই। আমাদের আকায়ে কায়নাত তাজদার মদিনা দুনিয়াতে যখন তশরিফ নিয়ে এলেন, আসার পর প্রথম দিকে হুজুর কিন্তু নামাজের কথা পরে বলেছিলেন, হজের কথা পরে বলেছিলেন, জিকির আজকারের কথা পরে বলেছিলেন। প্রথমে হুজুর দাওয়াত দিয়েছিলেন, তোমরা কালমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ এক আল্লাহকে মানো, আল্লাহকে এক বলে মানো এবং আমাকে রসুল বলে মানো। এর ব্যাখ্যা মুহাদ্দিসে কেরামরা এইভাবে করেন যে তার মানে কি, যখন আল্লাহকে বিশ্বাস করে নেবে, তার হাবিবকে বিশ্বাস করে নেবে, মানে তার ব্যতীত সমস্ত কথার ওপরই তার বিশ্বাস নিয়ে আসবে। আর যদি প্রথমেই সে অস্বীকার করে বসে, তার মানে সে নামাজের কথাও শুনবে না, হজের কথাও শুনবে না, যাকাত, তসবিহ, তাহলিল কোনো কিছু কথাও শুনে না। তো রাব্বুল আলামিনের হাবিব তিনি প্রথম মানুষের কাছে এই দাওয়াত দিলেন। আপনি বলবেন হুজুর তাহলে কি তারা কি আপনার আগে কি তারা আল্লাহকে মানতো না? কোরআন শরীফের মধ্যে বর্ণনা এসেছে যে তাদের মধ্যে অনেক লোক ছিল যাদেরকে যদি জিজ্ঞাসা করা হতো আসমান বানিয়েছে কে, তারা বলতো আল্লাহ বানিয়েছে। তারা কাবা ঘরের এহতেরাম করতো। যদি এহতেরামই না হতো তাহলে কাবা শরীফে ওই পাথর স্থাপন করা নিজেদের মধ্যে কেন কম্পিটিশন কেন শুরু হয়ে যাবে? বোঝা গেল আল্লাহকে মানতো, পাথর নিয়েও কাবা শরীফ এবং হাজরে আসওয়াদ নিয়েও তারা এহতেরাম করার কারণে নিজেদের মধ্যে বিতর্ক করত, কিন্তু রসুলুল্লাহকে না মানার কারণে তাদের ওই মানার কোনো কাজে আসে না, মানার কোনো কাজ আসে না। আজকে দিকে দিকে বুঝলেন ইমানের দুশ্মন আপনার জানি দুশ্মনের তেও সবচেয়ে কঠিন দুশ্মন ইমানি দুশ্মন। তারা করছে কি, বিভিন্নভাবে মানুষের ইমানকে কি করে ছিনে নিয়ে চলে আসতে হবে, কি করে নিয়ে আসতে হবে এটা কিন্তু তারা সবাই জানে। শয়তান ইবলিস তাদের উপর কাজ করছে, কিভাবে ইমানকে নাশ করতে হবে শয়তান কিন্তু খুব ভালোভাবেই জানে। কিছু কিছু দল রয়েছে তারা বলছে আল্লাহ নাই, আল্লাহর অস্তিত্ব অস্বীকার করে বসছে। কিছু কিছু দল আছে আল্লাহকে মানছে কিন্তু রসুলুল্লাহকে মানে না, রসুল্লাহর সামনে গুস্তাখি।
দুটো হাদিস আপনাদের শোনাবো, দিয়ে আমার বক্তব্য শেষের দিকে নিয়ে যাবো, কারণ আজকের দিনে এই মেসেজ দেওয়া খুবই জরুরি আমি মনে করছি। একদম কঠোরভাবে আমাদেরকে এগুলো জেনে নেওয়া দরকার, খুব আপনার দিলের মধ্যে এই কথাকে গেঁথে নেওয়া দরকার। কে দুশ্মনে আহমদ পে শিদ্দত কিজিয়ে মুলহিদো সে কিয়া মুরাওয়াত কিজিয়ে। আলা হযরতের ব্যাখ্যা করে দিয়েছেন যে দুশ্মনে আহমদ পে শিদ্দত কিজিয়ে মুলহিদো সে কিয়া মুরাওয়াত কিজিয়ে। যারা দুশ্মনের রসুল তাদের সঙ্গে সিদ্দতের সঙ্গে পেশ আসো, তাদের সঙ্গে একদম কঠোরভাবে পেশ আসো, তাদের সম্মুখে কঠোরভাবে দাঁড়িয়ে যাও। দুশ্মনের রসুলের সামনে তুমি কঠোরভাবে দাঁড়িয়ে যাও, যেন দুশ্মনের রসুল বুঝতে পারে যে এই আশিক রসুল আছে। মুলহিদো সে কিয়া মুরাওয়াত কিজিয়ে। আর যারা সব জায়গায় আছে মুলহিদ, আল্লাহর উপর বিশ্বাস নাই, রসুল্লাহর উপর বিশ্বাস নাই, তাদের সঙ্গে কে সম্পর্ক রাখবে? সে বাপ হলেও আপনার বাপ নয়, দাদা হলেও সে আপনার দাদা নয়, সে আপনার মা হলেও মা নয়, আপনার পাড়া প্রতিবেশী তো দূরের কথা রয়ে গেল। আলা হযরতের এই শেরের তর্জমা আপনাকে করি, দুটো হাদিস আপনাদের শুনিয়ে দিই। প্রথম হাদিস বুখারী শরীফের মধ্যে বর্ণিত, একজন বিখ্যাত সাহাবী উরওয়া বিন মাসউদ, তিনি ইসলাম নিয়ে আসার পূর্বে কট্টর তিনি মুশরিক ছিলেন। উরওয়া বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু ঈমান আনয়নের পূর্বে যখন ঈমান নিয়ে আসেননি, তিনি নাজ্জাসি, কিসরা, কাইসার সমস্ত বাদশার দরবারে ঘুরেছেন। তো হযরতে উরওয়া বিন মাসউদ তিনি বলেন যে আমি এটা দেখার জন্য এলাম যে অন্য অন্য বাদশাকে তো দেখেছি তার প্রতিপত্তি ইত্যাদি, তো একবার ইচ্ছা হলো যে যাই, যিনি নবী দাবি করছেন তার পজিশন কি বা ওনার উম্মতের ওনাকে মানছে কিভাবে। বুখারী শরীফে বিদ্যমান। তো হযরত উরওয়া বিন মাসউদ তিনি চলে এলেন। আসার পর কোনো একটা ময়দানে কোনো একটা জায়গাতে দেখছেন যে সেই জায়গাতে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা করছেন যে থুতু মোবারককে ফেলবেন, বুখারীতে এইভাবেই এসছে যে যখন ইন তানাখামা নবিয়ত নুখামাতান, যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি থুতু ফেলার জন্য থুতু মোবারককে ফেলতে যাচ্ছেন, তো সমস্ত সাহাবী রসুল করছিলেন কি কম্পিটিশন করে হাত বাড়াতে শুরু করেছিলেন, যেন রসুল পাকের লাভ মোবারক, রসুল পাকের পবিত্র থুতু মোবারক যেন মাটিতে না পড়ে আমাদের হাতের মধ্যে পড়ে যায়। হযরত উরওয়া বিন মাসউদ তিনি লক্ষ্য করছিলেন যে এটা কেমন তাজিম যে ওনার থুতু পর্যন্ত তারা মাটিতে ফেলতে দেয় না। সেই সময় তিনি কঠোর হয়ে গেছিলেন যে যার থুতুকে ফেলতে দেয় না তার রক্ত মোবারক কী করে ফেলতে এরা দেবে। দু নম্বর এটাই। তারপরে বুখারীতে এসেছে যে থুতু মোবারক তো সামান্য পরিমাণ একজনের হাতে পড়তো, রসুল পাকের পবিত্র থুতু একজনের হাতে, বাকিরা করতো কি কয়েক হাজার সাহাবি। তো বলা হচ্ছে বাকিরা করতো কি অন্যজনার পিঠে হাত দিয়ে দালাকা মানে একদম মাসা করা মতো তার পিঠেতে হাত বুলিয়ে নিয়ে নিজেদের শরীরের মুখের মধ্যে সেটা মেখে নিত।
তা হযরত উরওয়া বিন মাসউদ তিনি এটা দেখার পর তিনি কালমা তাইয়্যিবা পড়ে নিয়ে এসেছিলেন। পয়েন্ট টু বি নোটেড, যেটা খুবই আপনাদের প্রয়োজন জানার এখান থেকে, যে উরওয়া বিন মাসউদ কট্টর মুশরিক সেই সময় ছিলেন, রাসূলুল্লাহর তাজিম দেখার পর তিনি ইসলাম নিয়ে চলে এলেন। রাসূলুল্লাহর থুতু মুবারককে হাতে নেওয়া সাহাবীরা নিচ্ছিলেন, এটা দেখে ইসলাম তিনি নিয়ে চলে এলেন। যারা থুতু মুবারককে পাচ্ছিল না, অন্যজনের পিঠে হাত বুলিয়ে নিজের গায়ে বোলাচ্ছিল, এটাকে দেখে ইসলাম কবুল করেছিলেন। আজকে কিছু মুসলমান তারা বলছে যে না, তাবারুক জিনিসে হাত মোছানো যাবে না, হাত বোলানো যাবে না। তার কঠোর মুশরিক থেকে ইসলাম নিয়ে আসার কারণেই হচ্ছে রাসূলুল্লাহ তাজিমকে দেখে দেখে। আর এরা বলছে তাজিম করো তো তোমার ইমান চলে যাবে, নাউজুবিল্লাহ মাযাল্লাহ। তাহলে বুঝুন সাহাবীর আকীদা আলাদা, আর এই গর্দভ ওয়াহাবি এদের কিন্তু তরিকা আলাদা। দু নম্বর কথা, দু নম্বর পয়েন্ট যেটা আপনাদের জানা খুবই প্রয়োজন, খুবই জরুরি, যে সাহাবী রসুল্লাহ কেমন তাজিম করতেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান বয়ান কেমন করতেন। একজন সাহাবী রসুল, যে সাহাবী রসুলুল্লাহর চাচা হযরত আব্বাস, হুজুর এরশাদ করেছেন তোমরা এখন দোয়া করবে, আমার দুজন সাহাবীর নাম অবশ্যই জিকির করার চেষ্টা করবে। এক হচ্ছে আমার প্রিয় সাহাবী হযরত সাইয়্যিদুনা আমির হামজা, আর দ্বিতীয় আমার চাচা হযরত আব্বাসের কথা। তো ওই হযরত আব্বাস তিনি ইসলাম নিয়ে এসেছিলেন রাসূলুল্লাহর গায়েবে দেখার পর, রাসূলুল্লাহর গায়েবের সংবাদ শোনার পর। আজ কলমা পড়ার পর গায়েবের উপর নোক্তাচিনি করতে শুরু করেছে। রাসূলুল্লাহ গায়েব জানেন না, উনার গায়েব উপর ঈমান আনতেই হবে নাকি? সেই সকল লোকেদেরকে আমার তরফ থেকে দাওয়াত দেওয়া রইল, যদি তারা প্রমাণ করতে পারে রাসূলুল্লাহর গায়েব ছিল না, যদি প্রমাণ করতে পারে তাদের মুখ ভরা ইনাম দেওয়ার দায়িত্ব আমার। আর আমরা প্রমাণ করবো কোরআন শরীফ থেকে যে গায়েবের সংবাদদাতা আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাবিবকে বানিয়েছিলেন। আলা হযরত তিনি বলছেন, और কোই গায়েব কিয়া তুম সে নেহা হো ওয়ালা জব না খোদা হি ছুপা তুম পে করো দরুদ। তা হযরতে রাসূল পাক সাহেব গায়েবের সংবাদ তিনি দিতেন, আর ওনার গায়েবের সংবাদ দেওয়া দেখে ইসলাম গ্রহণ করেছিলেন সাহাবী রাসূল, কি নাম? হযরত আব্বাস। বদরের মাঠে যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধ শুরু হওয়ার পর বদরের মাঠে বন্দীদেরকে যখন মদিনা শরীফে নিয়ে আসা হলো, তার মধ্যে রাসূলুল্লাহর চাচা হযরত আব্বাসও তিনি ছিলেন। ইসলাম গ্রহণ তখন করেননি। এরপরে হুজুর একে একে লোকেদেরকে নিয়ে আসছেন, তাদেরকে কিছু ফিদিয়া নেওয়ার পর তাকে মাফ করে দিচ্ছেন, কিছু তাদেরকে নিয়ে মাফ করে দেওয়া হচ্ছে, বা অন্য অন্য শর্ত সাপেক্ষে মাফ করে দেওয়া হচ্ছে। তো এইভাবে যখন চলছে, রাসূলুল্লাহ তখন এরশাদ করলেন যে আমার চাচাকে ডাকো।
নিয়ে আসা হলো। বলে আমার চাচার কাছে এই সম্পত্তি আছে, ওই সম্পত্তি দিতে বলো, তাহলে ছেড়ে দেওয়া হবে, মক্কা শরীফ পাঠিয়ে দেওয়া হবে। তখন হযরতে আব্বাস বলছেন যে ভাতিজা, তুমি তো জানো আমার পরিস্থিতি, আমি গরিব মানুষ, গরিব মানুষ, আমার পরিস্থিতি তুমি তো জানো। হুজুর বলছে হ্যাঁ চাচাজি, এ হুজুর ইরশাদ করছেন, হ্যাঁ তোমার এই অবস্থাও জানি যে তুমি যখন বদরের যুদ্ধে আসছিলে একটা কোটোতে কিছু সোনা দানা চাচির কাছে রেখে এসেছো, চাচির কাছে রেখে এসেছো। যখনই বলা হযরত আব্বাস তিনি কালমা তাইয়্যিবা তিনি পড়ে নিয়েছেন। ব্যাখ্যা হচ্ছে এটাই যে হযরত আব্বাস তিনি বলেন হ্যাঁ আমরা জানতাম যে নবী যিনি হবেন তিনি অবশ্যই গায়েবের সংবাদ দিতে পারেন, তাহলে নবী যিনি হবেন অবশ্যই গায়েবের সংবাদ দিতে পারেন, সাহাবীদের আকীদা। তা আমার স্ত্রীকে আমি কি রেখে এসেছি কেউ দেখেনি, আমি তাকে লুকিয়ে গোপনে দিয়ে এসেছি, সেই খবর যিনি বলছেন তিনি আল্লাহর হাবিব ছাড়া কেউ হতে পারেন না, আল্লাহর নবী ছাড়া কেউ হতে পারে না। তাহলে আপনারা পেয়ে গেলেন একদম আকাইদা আহলে সুন্নাত এটাই যে গায়েবের সংবাদ দেখা দেওয়া দেখে হযরত আব্বাস তিনি ঈমান এনেছিলেন, আর রাসূলুল্লাহর তাজিম দেখে হযরত উরওয়া বিন মাসউদ তিনি ঈমান নিয়ে এসেছিলেন। আজকের দিনে বুঝলেন অনেক রকম চাল চলছে, নিজের ঈমানকে হেফাজত করার চেষ্টা করুন। আর ঈমান হচ্ছে আসল জিনিস। মরার পর আপনার নামাজ পার করতে পারবে কি পারবে না কোনো গ্যারান্টি নাই। ঈমান না পারলে তো সেই নামাজ তার জন্য তো জহর হয়ে যাবে, সেটা আগুন হয়ে যাবে। কিন্তু যদি আপনার ঈমান ঠিক থাকে কবরের মধ্যে, যদি ঈমান ঠিক অবস্থায় আপনি দুনিয়া থেকে যান, তাহলে আপনার জন্য এটা আশা আপনি রাখতে পারেন যে শাস্তি হয়তো পেলে আল্লাহ চাইলে শাস্তি দেবেন, কিন্তু আমি জান্নাতে আমি যাব। কারণ জান্নাতে যাওয়ার জন্য শর্ত হচ্ছে ইমানদার হওয়া। আলা হযরত তিনি বলছেন আল্লাহ কি সরতবা কদম শান হ্যায় ইয়ে, ইনসান হ্যায় ইনসানো ইনসান হ্যায় ইয়ে, কোরআন তো ईमान बताता है इन्हें, ईमान ये कहता है मेरी जान है ये। আলহামদুলিল্লাহ সাহাবীদের ক্যারেক্টারকে পড়ুন, বুঝুন, রিডিং করুন, একটা একটার পর দেখবেন যে আলহামদুলিল্লাহ আপনি অনেক কিছু জেনে গেছেন। আর যদি কেউ সেগুলো উছলার চেষ্টা করে, দ্বিতীয় উদাহরণ আপনি বলেছিলাম যে গাছের শিকড় যদি আপনার ওই মাটি ভালো না পায় বা সেটি তার পরিবেশ ঠিক না পায়, তার মধ্যে পচন তো শুরু হয়ে যায়, তখন ফুলটাও দেখবেন তার আর ভালো ঠিক হচ্ছে না। যারা এই সকল নিয়ে এতরাজ করার চেষ্টা করে, এ গায়েব ছিল না, এটা বলা চলবে কি চলবে না, এটা ছিল চলবে কি চলবে না, হুজুর হাজির নাজির এটা না বললে কি হবে, ইত্যাদি ইত্যাদি। শুনুন, মাসলা বাহারের শরিয়ত এবং পুরো কেতাবের মধ্যে, আকাইদের কেতাবের মধ্যে এটাই যে যদি কেউ তুহিনের নজরে করে বলে, রসুল্লাহ শানে বেয়াদবির নজরে যদি বলে রাসুলুল্লাহর গায়েবের সংবাদ ছিল না, বাহারের শরীয়তের মধ্যে সাহাবী বাহারের শরীয়ত তিনি বলছেন যে বিন্দু মাত্র তুহিন যদি রাসূলের শানকে করে দেয়, সঙ্গে সঙ্গে সে কাফির হয়ে যায়, তার ঈমান তার থাকে না, ঈমান বরবাদ তার হয়ে যায়। তাহলে বলুন যে যারা বলে কিয়াম করলেও চলবে, না করলেও চলবে, এই কিয়াম না করলে কি কাফির হয়ে যাবে? যদি গায়েবের খবর যদি না মানে সে কি কাফির হয়ে যাবে? বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়। ওই কথা তুমি কেন উচ্চারণ করতে চাইছো? তোমার কেন উচ্চারণ এগুলো করার প্রয়োজন রয়েছে? রাসূলের শানে মনে রাখবেন, যদি বিন্দু মাত্র গুস্তাকি হয়ে যায়, নামাজ বরবাদ, তোমার টুপি পরা বরবাদ, দাড়ি বরবাদ হয়ে যায়। বাহারের শরীয়তের মধ্যে সাহেবে বাহারের শরীয়ত তিনি বলছেন, রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে রাসূল আকরাম তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানকে বোঝার এবং ওনার সঠিক তাজিম করার তৌফিক দান করুন, বলুন আমিন। বলার মধ্যে ভুল ত্রুটি আমি ক্ষমা প্রার্থী, আস্তাগফিরুল্লাহ আযীম। পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।